তো আমার ভবিষ্যৎবাণী আবার খেটে গেল, গেল তো। আর সত্যি কথা বলতে যেটা বলেছিলাম যে কাকিমার ভিত ভালো না, আবার সেই ভিত দুটো পোকা লাগানো, যখন তখন ভেঙে যেতে পারে, মাথার ছাদ ভালো না, যখন তখন হুড়মুড়িয়ে পড়তে পারে, যেখানে কাকিমা দাঁড়িয়ে আছে সেই ভিত ভালো না, কাকিমা সেই আবার খেলো উদম মাদম। আর আমার যে ভবিষ্যৎবাণী সবাই মানে প্রমাণ আছো, সবাই দেখেছো, যা যা বলেছি তাই তাই ঘটছে। আগামী দিনও আরও কিছু বলবো যেগুলো আরও ঘটবে, বুঝতে পেরেছো? এরপরও উল্টোটা হবে। কিন্তু যেটা আমি থাম্বনেলে লিখেছি যে মেয়ে মাকে মারছে, না, আজকে মা মেয়েকে পিটিয়েছে তার বাদরামতে, যেটা ছোটোবেলা থেকে দরকার ছিল শিক্ষার, যেটা কাকিমা করতে পারেনি, আজকে করে দেখিয়েছে। এটা যদি আগে থেকে করতো তাহলে ওই যেরকম উপর ধরধর করে উপরে উঠে গেছে, এই করতে করতে মানুষ হয়ে যেত, কিন্তু কাকিমা সেটা করেনি, অনেক দেরি হয়ে গেল। এবার কাকিমা যদি সঠিক ব্যবস্থা না নেয়, মানে ট্রিটমেন্ট না করায়, বা যদি বা মেয়ের কোনো ব্যবস্থা সুব্যবস্থা না করে, তাহলে কাকিমার উল্টো ঘটনা ঘটবে, কাকিমা মেয়ে এবার কাকিমাকে পেটাবে। এইটা আসবে আগামী দিন, লিখে রেখে দাও। তো চলো, কেন এই কথাটা বললাম যে আমার ভবিষ্যৎবাণী আবার খেটে গেল, দেখে নাও, নিজের চোখে বুঝতে পারবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না, কেউ ভুলো না।
না আমি জানি না, তুমি তো ভালো জানো, তুমি তো ভালো জানো। কখন যে কি বলে, একদম আমি নিজেই পাগল হয়ে যাব। ও কখন কি ও নিজে বলে আমি নিজেও বুঝি না। কোনো সময় বলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, কোনো সময় বলে আমি এইগুলো নিয়ে বহন করতে পারছি না, আবার কোনো সময় যখন আমি ঝাঁপিয়ে পড়বো তখন আমাকেই ঠুসে মারবে।
তো
কেন চাচা, চাচা বললাম তো চাচা, আমার বাড়ির থেকে বেরিয়ে গিয়ে তুই যা খুশি করগে যা, তুই যা খুশি করগে যা।
controversy ছাড়া তো তুমি কিছু পারো না।
হ্যাঁ আমি বলছি
controversy তুমি করো, লোকে যেটা বলে একদম ঠিক বলে, তোমার জন্য সব হয়েছে।
ঠিক আছে, আমি বলেছি আমার বাড়ির থেকে কিছু চলবে না, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তুই যা খুশি করবি, তোর যথেষ্ট বয়স হয়েছে, হ্যাঁ তোর যথেষ্ট, তোমার কূট বুদ্ধি আছে, তোমার সুবুদ্ধি নেই।
controversy বললাম না, তোমাকে কিছু করি না। আমি বললাম না controversy.
ভিউজ হয় না, controversy শোনাচ্ছ।
আমি বললাম শোনাবো, ইচ্ছা শোনাবো যে কিভাবে আমাকে তুই জ্বালাচ্ছিস।
তোমাকে আমার কি জ্বালাচ্ছি? আমার জীবনটা কেন করছো তোমরা?
চলে যা। তোকে কে নিয়ে এসেছিল? আমি নিয়ে এসেছিলাম সারা জন্মের জন্য, দুদিনের জন্য বলে নিয়ে এসেছিলাম।
তোমার বাড়িতে থাকছি সেটা প্রবলেম হচ্ছে তো।
হ্যাঁ প্রবলেম হচ্ছে, কারণ আমাকে সবাই ছিঁড়ে খাচ্ছে।
তাহলে কন্ট্রোভার্সি প্রীতম কেন আমাকে নিয়ে কেন পড়ে থাকো? controversy কেন করো?
যাও যাও, চলে যাও।
আমি ওর কাছে যাবো বলেছি।
হ্যাঁ যাও, চলে যাও।
প্লিজ অফ করো, করো।
যতদিন থাকবে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে, যতদিন থাকবে। ফোনটাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। ওকে শিক্ষা দিতে আমি পারবো না, আমিও নিজে ফেড আপ, আমিও নিজেও ফেড আপ হয়ে গেছি। ওকে বলে নিয়ে এসেছিলাম দুদিনের জন্য, এসে ঘাঁটি গেড়ে বসে আছে। অত স্বামী স্বামী সব যখন চলে যাচ্ছে না কিসের জন্য? আরে ঠিক বলেছি বলেই তো ঝাল লেগে যাচ্ছে, এসে ফোনটাকে নিয়ে ছুঁড়ে মারলো। আমার মা ফোন করেছিল, একটু বেরিয়ে গেছিলাম ওই জন্য।
চার বছর ধরে এরম ভাবে মানসিক চাপে রয়েছি আমি। অন্য সব মেয়ে ছেলেরা হলে কবে মা বাবার ভালো চাইতো। চলো বেরিয়ে যাচ্ছি, পরে আসবো। মা ডাকছে, মায়ের ঘরে যাই। কারণ সেই মানুষগুলো তো দেখছে, তোমরা দেখতে পাও না, কিন্তু তারা তো দেখছে যে তার জন্য কি করেছি আর কি করছি। নয় নিজে সংসার করতে যা, আর নয় আমাকে মুক্তি দে। হ্যাঁ, আমাকে এই মধ্যে থেকে আমি বেরোতে চাই, এইসব এই ঝামেলা থেকে। চলো টাটা।
খুব খারাপ লাগলো, কান্না দেখে খুব কষ্ট হচ্ছে। মা, মায়ের জায়গা থেকে একটা মা হয়ে খুব কষ্ট লাগছে। এই মেয়ে কোনোদিনই শুধরাবার না, আর শুধরাবেও না। কিন্তু আমার ভবিষ্যৎবাণী কিন্তু খেটে যাচ্ছে, আর খেটে গেলেও আবার খেটে গেল। বলেছি না, ভাবছি এবার ওটাই হব, জ্যোতিষী হব। হাত দেখব, ব্রেন পড়বো, চোখ মানুষকে দেখে বলতে পারবো, এটুকু এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো যাই হোক, আমি কাকিমাকে বলেছিলাম, তোমরা মনে আছে হয়তো যারা আমার ফলোয়ার বা ভিউয়ার্স, তারা আমি বলেছিলাম যে কাকিমা তুমি যে ভিতের ওপরে দাঁড়িয়ে গেছো, মানে দাঁড়িয়ে আছো, সেই ভিতটা তোমার নড়বড়ে। যে খুঁটি ধরে দাঁড়িয়ে আছো দুখানা, সেই দুটো খুঁড়ি হচ্ছে, খুঁটি হচ্ছে মানে পোকাতে ভর্তি আর কি। আমার কথাও মানে তুতলিয়ে যাচ্ছে তোমাকে এই অবস্থায় দেখে। যে বাড়ির ছাদের তলায় তুমি রয়েছো, সেই বাড়ির ছাদটাও তোমার জন্য নড়বড়ে। বলেছিলাম তুমি কাচের ঘরে থেকে তুমি লোকের সাথে দুশ্মনী করো না।
আজকে দেখো সেই ঘটনা কিন্তু তোমার সাথে আবার ঘটে গেল। ঘটলো তো কি হলো, আজকে অন ক্যামেরাতে তোমার মেয়ের যে বিহেভিয়ার, তোমার মেয়ের যে মানে বারবার বলেছিলাম ওকে পাগলা গারদে পাঠাও, ওকে সত্যি কথা ট্রিটমেন্টের খুবই দরকার, খুব ট্রিটমেন্ট। আগে বলতাম যে ও পাগল না, কিন্তু জানো তো পাগলও না। ওই যে তুমি একটা মা হয়ে বললে না যে কুবুদ্ধি আছে সুবুদ্ধি নেই, এটা সত্যি কথা। তার জন্য ওর ট্রিটমেন্টের খুবই দরকার। কেন যে করাও না সেটা আমি জানি না, আবার জানি সেটা আবার বলতে চাইছি না এই মুহূর্তে, তোমার এই অবস্থা দেখে সেটা বলতেও ইচ্ছা করছে না। কিন্তু তোমাকে একটা কথা বলি, তুমি যে ডিসিশানটা নিয়েছো সেই ডিসিশানে যদি অটুট থাকো তাহলে লোকের কাছে তুমি বেঁচে যাবে, ভালো থাকবে। এবার যদি বলো লোকের কাছে ভালো থেকে কী করবো, ঘর ভালো না, তাহলে তোমার কিছু করার নেই। কারণ এই মেয়েকে আদৌ এক হচ্ছে ট্রিটমেন্ট করাও, না হলে সম্পর্ক থেকে বার করাও, না হলে সারা জীবন এইভাবে থাকবে, যাবে, আসবে, করবে, মারবে, ধরবে। এই যে তুমি পেটাচ্ছ, কোন দিন দেখবে তোমাকে পেটাচ্ছে, হ্যাঁ না? তুমি পেটাচ্ছ, অন্য কোন দিন দেখবে ও তোমাকে পেটাচ্ছে। এটা কিন্তু আর আসতে বেশি দিন নেই, এটা আমার ভবিষ্যৎবাণী। তো ঘরের মধ্যে রেখে এগুলো না করে ওকে ট্রিটমেন্ট করাও, বিয়ে দাও, রিতমের সাথে রাখো না রাখো সেটা তো পরের কথা। এখন যেটা তোমার ইমিডিয়েট করা উচিত সেটা হচ্ছে ওকে তৎক্ষণাৎ মানে এখনই ইমিডিয়েট ওকে একটা ট্রিটমেন্ট করাও। না হলে তোমাকে আমি একটাই কথা বলতে পারি, এই যে মারটা তুমি মারলে আজকে যে ওপরে চলে গেল দমদমিয়ে, এবার কিন্তু তোমার পালা, তোমাকেও একদিন মারবে। আমার কিন্তু একটা কথাও তোমার ভুল যাচ্ছে না, তুমি আমার বিগত ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে সত্যি কথা বলতে দেখে খুব খারাপ লাগছে, আবার খারাপ লাগছে। তোমার আগের চোখের কান্না দেখে আমি ভুলে গেছিলাম, আবারও সেম পরিস্থিতি। হয়তো আমার ভিউয়ার্সে বলবে দিদি তুমি আবার পটে গেলে, না পটে যায়নি, কোথাও না কোথাও তো খারাপ লাগছে যে এ পাগল কোথাও গিয়ে শান্তিও কাউকে দেবেও না, শান্তিতে থাকতেও দেবে না, নিজে শান্তিতেও থাকবে না। তাই যে মেয়ে নিজের বাপ মাকে মানে বাবাকে তো ছেড়ে দাও, মাকে এরকম করে মানে শ্রদ্ধা করে না, ভালোবাসে না, রেসপেক্ট করে না, সে আর কাউকে ভালোবাসতে পারে না। এটা সত্যি কথা, একদম বাস্তব সত্যি কথা। এটা পাগলের সিমটম বলতে পারবো না, পাগল হলে তো রাস্তাতে বেরিয়ে যেত, সেটা কোনো কথা না, জানি না। ওটা একটা ট্রিটমেন্টের দরকার। এরা কাকিমা যে কেন করায় না, কিসের ভয় করায় না, কি করায় না বুঝতে পারি না। তুমি বেশি দিন ওই মেয়েকে আর ঘরে রেখো না, না হলে মুশকিলে পড়ে যাবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার ভবিষ্যৎবাণী কিন্তু একটা একটা করে ফলছে, বুঝতে পেরেছো? আমি চাই না খারাপ কিছু হোক, কিন্তু ফলে যাচ্ছে, কি করবো বলো? আমি দেখতে পাই, আমি এই নজর দিয়ে দেখতে পাই, বুঝতে পেরেছো? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের নিজস্ব কোনো মতামত থাকলে অবশ্যই জানিও যে আমি ভুল বললাম কি ঠিক বললাম।